ঠাকুরবাড়ি রান্না বলে কথা,
একটু ঝাল ঝাল হবে। হ্যাঁ, মাছটাকে খুব এবং রুই রোস্ট একদম। মাছটা কিন্তু আমি কিনেছি Asian food cash and carry থেকে, কোপেনহেগেনে।
প্রস্তুতি একদম চরম পড়বে নাকি?
প্রস্তুতি একদম চরম।
Too good.
Hello বন্ধুরা, welcome জানাচ্ছি আরো একটা নতুন ব্লগে। তোমরা দেখতে পাচ্ছ আজকে আমার সঙ্গে আছে একটা বই, যে বইটা আমার ভীষণ পছন্দের, এবছরই কলকাতা থেকে নিয়ে এসেছি। সেটা হচ্ছে Thakur barir ranna, পূর্ণিমা ঠাকুরের লেখা।
করে লেখা,
আজকে হলো শুক্রবার, দিনটা বলে নিই, এবং বাইরে একটু মেঘলা মেঘলা দিন। ঘরে আছে প্রচুর পরিমাণে রুই মাছ, যেটা কিনেছিলাম Asian food cash and carry থেকে। অসাধারণ স্বাদের হয় ওই রুই মাছটা। তো সেটা দিয়ে আমার মনে হলো এই বইটা পড়তে পড়তে কালকে রাতেই পড়ছিলাম, এখানে আছে রুই বা ইলিশ মাছের রোস্ট।
যেটা তুমি পেন দিয়ে একটা সার্কেল করেছো,
হ্যাঁ, পেন দিয়ে আমি একটা দাগ দিয়ে নিয়েছি। সবচেয়ে বড় কথা, এটা কিন্তু খুব একটা চমৎকার অন্যরকম রেসিপি, কারণ এর আগে আমি চিংড়ি মাছের রোস্ট একবার করেছি, চিকেনের রোস্ট যেটা ভীষণ ভালো হয় সাদা পোলাও সেটাও করেছি, কিন্তু রুই মাছের রোস্ট বা ইলিশ, তাই না বিক্রম, আমার কখনো কিন্তু ট্রাই করিনি।
এটা একটা ইউনিক ব্যাপার হবে।
ইউনিক ব্যাপার হবে। তো আমরা ভাবলাম শুক্রবার তো আমাদের ব্যালকনি কুকিং এর দিন, আমরা সাধারণভাবে খুব ব্যস্ত না থাকলে শুক্রবার একটা ব্যালকনি কুকিং এর ভিডিও এপিসোড তোমাদের জন্য করি। তাহলে আজকে চলো সবাই মিলে চলে যাই আমার ব্যালকনিতে। খুব সাধারণ একটা রেসিপি, সিম্পল রেসিপি, কিন্তু আমার মনে হচ্ছে খেতে হবে এটা একেবারে ফাটাফাটি। রান্নাটা তো সুস্বাদু হবেই, তার সঙ্গে রেসিপিটা দেখতেই পাচ্ছ তো, ছোট্ট একটু আর ভীষণ সহজ। কিচ্ছু না, জাস্ট এখানে মাছটা নিতে হবে, তার সঙ্গে থাকবে আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, অল্প লঙ্কা বাটা, আর তার সঙ্গে থাকবে অল্প লেবুর রস, একটু টক দই আর নুন। চলো এবার পড়ে দেখি। টুকরোগুলোকে কেটে ধুয়ে রাখা, যেটা হয়ে গেছে।
ওকে। হুম হুম
তারপরে বলছে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, সমস্ত যে মিশ্রণটা, মানে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, লঙ্কা, সমস্ত কিছু মাছের মধ্যে মাখাতে হবে, নুন, চিনি, একটু ভিনিগার।
হুম হুম ওকে।
তো ভিনিগার আমার ঘরে না নেই, তাই আমি লেবুর রস ব্যবহার করছি।
হুম
আপাতত এইভাবে এটাকে আধ ঘন্টা মতো ম্যারিনেট করতে হবে। তাহলে চলো সেটা ম্যারিনেট ম্যারিনেশন শুরু।
ম্যারিনেশন শুরু হোক।
কাঁচা লঙ্কা, ঠিক আছে, কাঁচা লঙ্কাটা একটু আমি হামনদিস্তায় খুব ভালো করে লঙ্কাটাকে পিষে নিয়ে এবার মাছ ম্যারিনেশন, যেটা এই রান্নার কিন্তু মূল ভিত্তি।
ওকে।
মাছের মধ্যে একে একে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, তার সঙ্গে এই পেঁয়াজের পেস্ট সব কিছু দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি এখানে লেবুর রস বেশ ভালো পরিমাণে, আর তারপরে দেবো পরিমাণ মতো নুন।
এর পরবর্তী পর্যায়ে দিচ্ছি সর্ষের তেল, যেটা অল্প একটু দেবো, জাস্ট মাছটা ভালো মতো যাতে ভাজা ভাজা হয় তার জন্য, এবং মশলাগুলো যাতে গায়ে খুব ভালোভাবে আটকে থাকে। আর একটু লাল লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু রেসিপিটাতে ছিল না, কিন্তু আমি অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। ব্যাস, এবার এক ঘন্টা এটাকে ম্যারিনেট করে রাখতে হবে। আমি আজকে আধ ঘন্টায় ম্যারিনেট করেছিলাম। সবসময় যেটা বলি বলে নিচ্ছি, মাছটা কিন্তু আমি কিনেছি Asian food cash and carry থেকে, কোপেনহেগেনে। তোমরা এর আগের আমার ভিডিও দেখে আমার অনেক বন্ধুরা যারা আশেপাশে শহরে থাকো তারা গিয়েছো ওখানে, তো আমার মনে হয় তোমরা নিশ্চয়ই খুশি, কারণ সত্যি সত্যি ওখানে মাছ ভীষণ সুস্বাদু এবং একদম মনে হয় আমাদের সেই ষোলো আনা বাঙালিয়ানাকে ফেরত পাচ্ছি ওই মাছের মধ্যে দিয়ে। তাহলে আজকে রুই মাছটাও কিন্তু Asian food cash and carry থেকে কেনা। আর এই যে আমাদের <laughs> ডাক্তারবাবু চলে এসেছেন, আমাদের বুটেন স্পেশালিস্ট।
ডাক্তারবাবু চলে এসেছেন, বুটেন স্পেশালিস্ট।
হ্যাঁ, বলা যেতে পারে আমাদের সংসারের সঙ্গী, আমাদের ব্লগিং পরিবারের একটা অঙ্গ,
ও একদম বিশাল বড় অঙ্গ, এবং আমরা এত ভালোবাসি এটাকে ইউজ করতে, এত হ্যান্ডি।
সত্যি। আর এত ইজি। চলো, এখানে আমার গ্যাসটাও সেট করা হয়ে গেছে। এবার কড়া দিয়ে দিলাম, তার মধ্যে ভালো মতো পরিমাণ মতো ঘি দিয়ে দিচ্ছি। আমি ঘিয়ের সঙ্গে একটু সর্ষের তেলও মিক্সড করব, তবে সম্পূর্ণ রান্নাটা ঘিতে করার কথাই কিন্তু বইতে লেখা আছে। আর তারপর আর কি, একে একে যত্ন করে মাছগুলোকে, মানে ম্যারিনেট করা যে মাছ, সেটাকে এপিট ওপিট করে যত্ন করে ভেজে তুলব। আর এই যে এই পর্যায়ে মাছটাকে খুব সাবধানে এপিট ওপিট করে একটু আমি ভেজে নিই। দেখো কি সুন্দর মাছটাকে সুন্দর করে ভেজে তুলে নিলাম। দেখো মাছের গায়ে মশলাটাও কিন্তু সুন্দরভাবে রোস্টেড হয়ে আছে। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর কয়েকটা এলাচ দিয়ে খুব ভালো করে এটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপর বাকি যে পেঁয়াজ বাটা সেইটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে খুব সুন্দর করে এটাকে ভালো করে কষিয়ে নেব। আর হ্যাঁ, এই পর্যায়ে কিন্তু আমি একটু চিনিও দিয়েছিলাম। দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি টক দই। টক দইটার কথা বলা হয়েছে বইতে, যদি ভিনিগার না থাকে তাহলে টক দই। যেহেতু আমার ভিনিগার ছিল না, আমি অল্প লেবুর রস ব্যবহার করেছি, তাই টক দইটা এখানে দিলাম। আর এরপর খুব সামান্য পরিমাণ জল দিয়ে দিচ্ছি এখানে। ব্যাস, তারপরেই বেশ সুন্দর মতো একেবারে গামাখা গামাখা একটা গ্রেভি তৈরি হবে। বইটাতে বলা আছে এই গ্রেভিটাকে ওই ভাজা মাছের ওপরে সন্তর্পণে ছেড়ে দিতে হবে, কিন্তু আমি আবার এই কড়াইতেই মাছটাকে দিয়ে দিলাম। আর দিয়ে ঠিক মোটামুটি ওই মিডিয়াম টু হাই ফ্লেমে এক থেকে দু মিনিট মতো এটাকে ফুটিয়ে নেব। ব্যাস, তাহলেই তৈরি একেবারে ঠাকুর বাড়ির পদ্ধতিতে রুই মাছের রোস্ট। হয়েছিল অসম্ভব সুন্দর, একেবারে মাখো মাখো সুস্বাদে পরিপূর্ণ। কি বলবো, রং এবং গন্ধ দুটোই ছিল একেবারে অনবদ্য। আমার ব্যালকনি জুড়ে তো ছিল একেবারে যাকে বলে আনন্দের জোয়ার।
গরম গরম ভাত এবং রুই রোস্ট একদম রেডি।
ঠাকুর বাড়ির।
আমাদের রোজ সোহাগী এক চিলতে মিষ্টি ব্যালকনিতে মধ্যাহ্ন ভোজনের জন্য আমরা একদম রেডি। এখানে গরম গরম ভাত আর তার সঙ্গে রয়েছে রুই মাছের রোস্ট, আর হ্যাঁ একটু বেগুন ভাজা আর একটু ভাজা পেঁয়াজও ছিল পরে। চলো সব নিয়ে খাবারটা শুরু করা যাক। ঠিক আছে, তাহলে তুমি ফার্স্টে মাছটা খেয়ে একটু টেস্ট করে বলো কেমন হলো ততক্ষণে।
চলো মাছটা করে খা। স্বর্গীয়, পুরো স্বর্গীয়।
তাহলে এই রেসিপিটা আজকে প্রথম করা হলো এবং আজকে এটা হিট।
এবং আজকে পুরো হিট।
বেগুন ভাজা তো বাঙালির একটা আবেগ।
হুম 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 কথা বল।
বিক্রম যখনই কোনো খাবার খেয়ে স্বর্গীয় অনুভূতি বলে তখনই আমি মোটামুটি বুঝে যাই যে খাবারটা সত্যি ওর খুব ভালো লেগেছে। আর সত্যি বলছি, এই রুই রোস্টের যে টেক্সচার, এটা যে স্বাদগন্ধ, সেটা সত্যি মনকে মাতিয়ে তুলবেই তুলবে। তোমরা অবশ্যই বন্ধুরা বাড়িতে কিন্তু এটা ট্রাই করো, এটা কিন্তু একেবারে দুর্দান্ত সহজ এবং সুস্বাদু একটা রেসিপি। বন্ধুরা তোমরা অবশ্যই এটা কিন্তু ট্রাই করো বাড়িতে, কেমন লাগলো আমাকে তো সেটা কমেন্ট করে জানাবেই। তোমরা অনেক সময় আমাকে বলো নতুন নতুন রেসিপি শেয়ার করতে, তো আমার জীবনযাপন শেয়ার করি, লাইফস্টাইল ব্লগ, ট্রাভেল থাকে, তার মধ্যে কুকিং থাকে, প্রতিদিনকার ডেনমার্কে আমাদের জীবন থাকে, গান বাজনা কখনো থাকে, তো সবকিছু মিলেই আমার পেজটা। তোমাদের যাদের ভালো লাগবে তারা অবশ্যই ফলো করো, যারা নতুন দেখছো আর যারা আমার পুরনো ফলোয়ার্স আছো সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ আমার সঙ্গে যুক্ত থাকার জন্য। তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং জীবনের প্রত্যেকটা মুহূর্তকে সুন্দর করে উপভোগের মাধ্যমে জীবনকে যাপন করো। টাটা।
টাটা।